ভেলভেট টাচ, এটাও খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, ঠিক আছে। দেখেন যারা একটু
আর কম্বলটা দেখেন ভাই কি সুন্দর।
একবার মনে হয় তাজা ফুলটা ভাই কম্বলের ভিতরে, দেখেন ডাবল পাটের কম্বল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই এটা কি ময়ূর? ময়ূর, জোড়া ময়ূর, বাহ।
ময়ূর ভাই, দুইটা জোড়া ময়ূর দেখছেন, অনেক আপুদের অনেক ভাইয়াদের ফেভারিট। হাতে তো জাদুর বাক্স ভাই,
এই শীতে কি জাদুর বাক্স কাজে লাগবে?
ভাই অবশ্যই কাজে লাগবে। এক পিস চাইলে এক পিসও নিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। কম্বল একশো বিশ টাকা থেকে শুরু ভাই, এক লক্ষ পিস মাল আমরা স্টক করছি। আমার কাছে চায়নার ভিতরে কিছু কালেকশন আছে,
সাতশো পঞ্চাশ টাকায় দেখেন ফুলের বাগান।
প্রত্যেকটা মালে এমবস করা থাকবে। অনেক আপুরা এই ধরনের কালার পছন্দ করেন, অনেক ভাইয়ারাও পছন্দ করেন লাভবার, ঠিক আছে।
ও ভাই এটা তো মাখনের মতো নিব ভাই, যে দেখবে সেই নিবে।
জি, কোরিয়ান কম্বল গিফট, চার পাঁচ জন এসে ঘুমাইতে পারবো, ঠিক আছে।
সর্বোচ্চ শেয়ার। কি সুন্দর ভাই।
সাত ফিট বাই আট ফিট।
ভাই আমি ক্যামেরায় ধরে শেষ করতে পারি না।
এটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নাই, যে বঙ্গে যত শীতই পড়ুক এটা আপনার কাভার দেওয়ার মতন শক্তি রাখে। এটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই।
ছয় হাজার দুইশো টাকায়।
আট হাজার টাকার কম্বল দিতেছি মাত্র ছয় হাজার দুইশো টাকায়। এই একটা বালিশের কাভার, এই যে দুইটা বালিশের কাভার ভাই, এই যে দেখেন লেস করা থাকবে প্রত্যেকটা কভারে, ঠিক আছে।
এটা কি বার করলেন আগে একটু দেখেন ভাই, একটু খোলেন খোলেন, কভার গুলো কেমন দেখাই। আচ্ছা, মানে রাজকীয় ব্যাট যাদের।
এই যে একটা কাভার, এই যে একটা কাভার।
হ্যাঁ
রাজকীয় বেড, যাদের খাট হলো মনে করেন কম দামি খাট, তারাও মনে করেন যদি এটা বেডে বিছায় খাটের গেটা বি চেঞ্জ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, হাতে কি ভাই
হাতে তো জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স রাখছি ভাই আজকে, জাদুর বাক্স ভাই।
জাদুর বাক্স? কম্বলের দোকানে জাদুর বাক্স ভাই,
বাইরে এলে জিন বেরিয়ে এটার ভিতর থেকে ভাই।
তাই নাকি? এই যে শীত কনকনে অবস্থা, গ্রাম বাংলাতে সব জায়গায় শীত চলে আসছে, এই শীতে কি জাদুর বাক্স কাজে লাগবে?
জি ভাই অবশ্যই কাজে লাগবে, যদি আপনি দেখতে চান দেখায় দিমু, ঠিক আছে।
তাই নাকি? আচ্ছা,
আর দর্শকরা যদি দেখতে চায় স্ক্রিনশট দিয়া অর্ডার করতে পারবো, সমস্যা নাই।
সারা দেশে এক পিস যদি চায় কেউ
এক পিস চাইলে এক পিসও নিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়, হোম ডেলিভারিতে নিতে পারবো
ভাই, শুরু হয়েছে কত থেকে? শুরু হয়েছে কত থেকে?
ভাই। শুরু আজকে একশো বিশ টাকা থেকে ভাই, কম্বল, দেশি কম্বল একশো বিশ টাকা থেকে শুরু ভাই, একশো বিশ টাকা ভাই।
কি ভাই সত্যি একশো বিশ টাকা কম্বল আসলে দিতে পারবেন ভাই?
এক পিস চাইলে এক পিসও দিতে পারুম,
অনেকে আছে যারা এই শীতে বিভিন্ন জায়গায় কম্বল ছড়িয়ে দিতে চায়, ঠিক আছে, সে যদি চায় একশো বিশ টাকার কম্বল নিয়ে কিন্তু দিতে পারে।
জি দিতে পারবো ভাই। এটা ত্রাণ, ত্রাণের কম্বল, যারা গরিব অসহায়ের মাঝে গিফট করবো তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা, আর ধরে রেখেন না, অনেক ওজন বুঝতেছি, নিচে রাখেন। আমরা তাইলে শুরু করি এক পিস দিয়ে।
ঠিক আছে
ভাই শুরুতে কোনটা দিবেন?
ভাই, শুরুতে দেবো একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা দেবো ত্রাণের কম্বল আজকে।
দেখান দেখান।
স্টার্টিং প্রাইস থেকে শুরু থাকবে আজকে ভাই একশো বিশ টাকা। এই যে ভাই দেখেন, এই যে একশো বিশ ভাই শুরু করে দিতেছি ভাই, শীতের ভিতরে ধামাকা অফারে খেলা দিব আজকে, ঠিক আছে।
আচ্ছা, খেলা কিন্তু শুরু ভাই। আচ্ছা হ্যাঁ, ও ভাই আপনি যে এটা দেখাচ্ছেন, আমরা এই যে স্লিপারে যাই তখন দেখি এই কম্বল দেয়।
এই যে দেখেন, জি ভাই ভাই হ্যাঁ, এইখানে এই এই কম্বল আপনার প্রতিনিয়ত সব জায়গায় ব্যবহার হয় ভাই।
আচ্ছা আচ্ছা, বড়ই তো ভাই।
যারা আপনার গরিব অসহায়ের মাঝে, যারা গরিব অসহায়ের মাঝে গিফট করব তারা এই ধরনের কম্বল দিতে পারে ভাই।
আচ্ছা, গরিব অসহায়ের মাঝে দেন আর নিজের ব্যবহারের জন্য দেন, এটা তো ভালোই, খারাপ না, মোটামুটি চাদরের মতো বড়।
জি জি জি, চাদরের মতন আপনার যারা শীতে মানে হালকা শীতে ইউজ করতে চান তারাও করতে পারবেন, আর যারা মনে করেন গরিব অসহায়ের মাঝে দিতে পারবেন চাইবেন তারাও দিতে পারবেন।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, একশো বিশ টাকায় বিশাল বড় কম্বল।
মাত্র মাত্র একশো বিশ টাকা দিতেছি ভাই এই কম্বল, একশো বিশ টাকায়, বিশাল বড় ভাই। আরো বিভিন্ন কালার আছে এগুলা, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে একটা কম্বল দিতেছি আমরা, যারা একটু ভালো মানের দিতে চায় আর একটু ভালো মানের, ঠিক আছে।
এইটা টানা টান দেওয়ার জন্য এটা ঠিক আছে ভাই,
হ্যাঁ এটা ঠিক আছে ভাই। আমার কাছে ত্রাণের কোয়ালিটি প্রায় পাঁচশো টাকা পর্যন্ত আছে। এই যে দেখেন, এইটা দিতেছি আমরা মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায়
আরেকটা আরো আছে আমার কাছে, এগুলো ভাই এটা রাখা যাবে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ভাই, এগুলো পাইকারি দাম তো ভাই একশো পঞ্চাশ টাকা। নেক্সট কি আছে ভাই? নেক্সট।
নেক্সটে ভাই আমার কাছে আরো কোয়ালিটি আছে, এই যে দেখেন এগুলো আছে একশো আশি টাকা আছে, দুইশো বিশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা, মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি,
পাঁচশো টাকা পর্যন্ত আমার কাছে বাংলা কোয়ালিটি আছে। এই যে দেখেন এখানে থোপে থোপে আছে ভাই।
বাংলা কোয়ালিটি আছে। হুম,
এক লক্ষ পিস মাল আমরা স্টক করছি, এক লক্ষ পিস মাল আমরা এই শীতে সেল দেওয়ার চেষ্টা করবো। এক লক্ষ পিস, যার টার্গেট এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যার যত পিস লাগবে আমার থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
টার্গেট এটা ভাই, যেরকম বলতেছেন এরকম আসলে পাবে তো।
কাজে কর্মে দেখায় দেবো এই শ্যামল কম্বল, এই যে স্ক্রিনে দেখেন, দেখেন এই শ্যামল কম্বল ভাই, কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী, কথা না ভাই, কাজে বিশ্বাসী।
এই যে শ্যামল কম্বল, আচ্ছা শ্যামল কম্বল,
ফোন দিবেন, যে কয় হাজার পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সারা দেশে কুরিয়ারে, সারা বাংলাদেশে কুরিয়ারে,
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার আছে, হোম ডেলিভারি আছে, যেভাবে চাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। দেখি,
আমার কাছে এই যে চায়নার ভিতরে, এগুলো বাংলা গেল, হ্যাঁ, আমার কাছে চায়নার ভিতরে কিছু কালেকশন আছে, দেখেন খুব ভালো মানের কালেকশন, একবারে ফ্যামিলি সাইজের। যারা একটু ভালো মানের ত্রাণ দিতে চায়, অনেকের সামর্থ্য ভালো, ঠিক আছে, ভালো মানের ত্রাণ দিব, তারা এই কম্বলগুলো দিতে পারবো।
হুম, হ্যাঁ,
এগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় ফ্যামিলি সাইজের কম্বল, চায়না বিদেশি কম্বল, হ্যাঁ এটা পাঁচশো টাকায় দিচ্ছি।
পাঁচশো টাকায়। শীতে আরাম রে ভাই, শীতে আরাম। হুম,
আমরা আমার কাছে আরো একটু ভালো কোয়ালিটির আছে, যারা একটু হ্যাঁ হ্যাঁ যারা একটু ভালো কোয়ালিটি দিতে চায় যে না আমি এই পাঁচশো টাকাটা দিব না, আমি একটু এর চেয়ে একটু ভালোটা দিব, তারা এই কম্বলটা দিতে পারবে।
দেখান ভাই, সিরিয়ালে দেখান। হুম হুম,
এগুলা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজের কম্বল। ক্যামেরাটা সামনে নিয়ে আসেন ভাই।
সাতশো পঞ্চাশ টাকায় দেখেন ফুলের বাগান। হ্যাঁ, মোটাও কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে, গায়ে দেওয়ার জন্য এমবস করা থাকবে।
জি জি, ফুলের বাগান আপনার এমবস করা থাকবে, দেখেন এমবস করা থাকবে, ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা মালে ডিজাইন করা থাকবে, অগণিত কালার আছে। এই যে এগুলো হলো আমার কালার, ঠিক আছে, এই যে এগুলো হলো আমার কালার, দেখেন প্রত্যেকটা মালে কালার দেওয়া আছে।
দ্রুত দেখাই আমরা। হ্যাঁ,
এই যে একটা কোয়ালিটি আছে,
মানে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা যতই নেন আপনি কালারের শেষ নাই, একই দামে অনেক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি আছে, দেখেন এই যে আমি আপনাকে দেখাই, এই যে একটা কোয়ালিটি আছে মেরুন কালারের ভিতরে।
হুম, এই মেরুন কালারে। হ্যাঁ
ভাই আমার কাছে কালার আছে, অনেক কালার আছে, অগণিত কালার। এই যে দেখেন এই যে একটা কালার আছে, এটা দিচ্ছি আরো ভালো মানে যারা নিতে চায়, ঠিক আছে, তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মালে এমবস করা থাকবে।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজের।
নয়শো পঞ্চাশ টাকা, বিশাল বিশাল ফ্যামিলি সাইজ, ঠিক আছে।
দেখেন আমার দোকান থেকে বের হয়ে যেতে হইতেছে, এত বড় সাইজ।
ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই পাইকারি, অবশ্যই পাইকারি, যারা নেবেন পাইকারি, যারা ব্যবসা করেন তাদের জন্য ভিডিও।
দেখেন পাইকারি, পাইকারি যারা
কারো যদি এক পিস লাগে তাইলে বেশি দামি মাল হইলে মনে হয় দেওয়া সম্ভব নাকি ভাই? কুরিয়ারে নিতে পারবো,
এক পিস এটা চাইলেও নিতে পারবো, যদি আপনার পঞ্চাশ টাকা যোগ হয়, হ্যাঁ যোগ হয় এক পিসও নিতে পারবেন, পাইকারি দামে খুচরা নিতে পারবেন, ঠিক আছে।
মানে পঞ্চাশ টাকা অ্যাড করলে এক পিসও চাইলে নিতে পারবেন। আচ্ছা,
এই যে আমার কাছে আরেকটা কালেকশন আছে, দেখেন এই যে এই কালেকশনটাই দেখাই আমি, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
হুম
এই যে দেখেন একবারে লাভ বার্ড, হ্যাঁ অনেক আপুরা এই ধরনের কালার পছন্দ করেন, অনেক ভাইয়ারাও পছন্দ করেন লাভ বার্ড, ঠিক আছে।
হুম, ও ভাই এটা তো মাখনের মতো নিব ভাই, যে দেখবে সেই নিবে।
জি জি, প্রত্যেকটা মালে এমবস করা থাকবে ভাই,
দেখেন কি সুন্দর ফুলের একদম কাজ করা, মনে হয় পাপড়ি ফুটে আছে।
একবারে পাপড়ি ফুটে আছে মনে হইতেছে। দেখেন যারা এটা নিতে চাইবে নিতে পারবে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, পঞ্চাশ টাকা যোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নয়শো, এইটা দিচ্ছি আমরা এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা দিচ্ছি হোলসেল প্রাইস।
এগারোশো টাকায়। আচ্ছা, এক পিস হলো পঞ্চাশ টাকা পারবে।
পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা অ্যাড হলে নিতে পারবে এটা, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এই কম্বলটা দিচ্ছি আমরা, এর চেয়ে ভালো মানের যারা নিতে চায়, ঠিক আছে, এর চেয়ে ভালো মানের যারা নিতে চায় এই যে এই কম্বলটা নিতে পারবেন। এই কম্বলটা খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি ফ্যামিলি সাইজের কম্বল।
হুম হুম হুম
যাদের বাচ্চা কাচ্চা আছে, ছোট ফ্যামিলি, দুইজন যেমন স্বামী স্ত্রী বাচ্চা আছে, তারা এই কম্বলটা নিয়ে ইউজ করতে পারবে। তিনজনের জন্য বেস্ট কোয়ালিটি, বিশাল বড় সাইজ।
মানে বিশাল বড় কম্বল।
এটা হলো আপনার, আমরা দিচ্ছি হলো চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাইকারি দাম, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, শেয়ার করে আসলে গিফট আছে।
যারা খুচরা নেবে পঞ্চাশ টাকা যোগ করবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই শেয়ার করবেন যারা, তাদের জন্য গিফট,
শেয়ার করলে, হ্যাঁ হ্যাঁ, এটা কোরিয়ান কম্বল গিফট ইয়ান অফার দিয়ে দিলাম, কোরিয়ান কম্বল গিফট, কোরিয়ান কম্বল গিফট।
সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা, কুরিয়ান করব কম্বল গিফট, যারা শেয়ার করবেন, সর্বোচ্চ যে শেয়ার করবে।
যারা সর্বোচ্চ শেয়ারকারী পাবেন কোরিয়ান কম্বল গিফট।
হ্যাঁ
আমার কাছে এখন শুরু হবে এই যে আপনার এই প্যাকেট কম্বল, হ্যাঁ প্যাকেট কম্বল, প্যাকেট কম্বল থেকে আমার কাছে শুরু করবো এখন আমি প্যাকেট কম্বলটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্যাকেট কম্বল, ও ভাই প্যাকেটের ভিতর থাকে। হুম হুম দেখান।
এই যে দেখেন, ঠিক আছে, খুব ভালো মানের একটা কোয়ালিটি প্যাকেট কম্বলের।
হুম, Family size.
এটা হলো ফ্যামিলি সাইজ। যারা, আমি কিছুক্ষণ আগে বলছি যে বাচ্চা কাচ্চা নিয়ে যারা ছোট ফ্যামিলি তারা ইউজ করতে পারবো। এটার ভিতরে ভাই চার পাঁচ জন অনায়াসে ঘুমাইতে পারবো, ঠিক আছে।
হুম, কি সুন্দর ভাই,
সাত ফিট বাই আট ফিট ফ্যামিলি সাইজের কম্বল, অসাধারণ ভাই,
অসাধারণ অসাধারণ, পুরা আগুন ভাই, আগুন। হ্যাঁ ঠিক আছে, এটা গায়ের পাশে রাখলে আমার মনে হয় ঠিক আছে, আর মানে কম্বল গায়ে দিতে হবে না।
প্রিমিয়াম কোয়ালিটি ভাই। দেখেন ভেলভেট, ভেলভেট কোয়ালিটি, দেখেন ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, কম্বল গায়ে দিতে হবে না ভাই।
<laughs>
এটা হলো আপনার মানে যারা একটু এই হালকা শীতে গায়ে দিতে চায় তারা গায়ে দিতে পারবে। এটা এটা ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা পাইকারি দামে, হ্যাঁ পঞ্চাশ টাকা যোগ হলে এটা খুচরা নিতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ষোলোশো পঞ্চাশ টাকা, বিশাল বড় চাদর।
বিশাল বড় সাইজ দেখেন, খুব ভালো মানের কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ বিশাল বড় কম্বল।
তো আমার কাছে এখন শুরু হবে হলো আপনার প্যাকেট কম্বল, ভালো মানের, যারা প্রবাসী আছে dhaka দেশের বাইরে থাকে, ভালো মানের কম্বল চায়, তাদের জন্য কিছু কম্বলের কোয়ালিটি আছে।
হুম, আবার অনেক প্রবাসীরা মানে দেশে আসে কিন্তু এই মাল আনতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ আনতে পারে না, ওজনের কারণে আনতে পারে না, তাদের জন্য আমার আজকে এই ভিডিওটা, ঠিক আছে।
হ্যাঁ অনেকের মন খারাপ হয়, তাদেরকে গিফট করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোনে শুধু অর্ডার করে দেন, বলবেন যে ভাই একদিনে চলে যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এই যে ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টা।
ডলফিন,
এই যে ডলফিন ব্র্যান্ড, খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হুম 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 হুম
এটা আস্থার ব্র্যান্ড, দেখেন মানুষের আস্থার ব্র্যান্ড ডলফিন ব্র্যান্ড। এই যে এই যে দেখেন ফ্যামিলি সাইজের কম্বল, ডাবল পার্টের কম্বল, ঠিক আছে।
ডলফিন ব্র্যান্ড। ও ভাই এটা কি ময়ূর? ময়ূর, জোড়া ময়ূর, বাহ।
ময়ূর ভাই, দুইটা জোড়া ময়ূর দেখছেন, অনেক আপুদের অনেক ভাইয়াদের ফেভারিট মানে কালেকশন এটা।
হ্যাঁ
ওই যে দেখেন আপনার খোদাই করা লেখা আছে, হ্যাঁ কোরিয়ান, দেখেন দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখছেন দেখছেন।
বাহ, ডলফিন লিখা আছে ভাই, একটু দেখান না, একটু দেখান এটা। এই দেখেন মোটাটা দেখেন, হ্যাঁ মোটাটা দেখেন, ঠিক আছে।
এই যে এটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকায়, মাত্র ছাব্বিশশো টাকায় দিচ্ছি ডাবল পার্টের কম্বল।
ছাব্বিশশো টাকায়
এই যে দোনো পার্টি ইউজ করতে পারবো, হ্যাঁ দুই পার্টি ইউজ করতে পারবো।
দুই পার্টি ইউজ করতে পারবে। হ্যাঁ ও এটা তো ভাই একদম বাস্তব ময়ূর ভাই এটা।
দেখেন একবারে এই পাশে যেরকম ওই পাশে সেম, একবারে সেম কোয়ালিটি, ঠিক আছে। এটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকায়।
ওকে,
একবারে ক্লোডি পশমের কিছু মাল আছে, সোয়ান কিং, হ্যাঁ এটা খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, প্রত্যেকটা মালের এভাবে ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে খুলে দেখাচ্ছি এই মালটা, খুব ভালো মানের একটা কোয়ালিটি। এই যে দেখেন এই যে যারা একটু নরম মানে নরম পশমে মাল পছন্দ করেন তারা এই কম্বলটা নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
খুব ভালো মানের একটা কোয়ালিটি, দেখেন কালারও অস্থির কালার, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একবারে মনে হয় তাজা ফুলটা ভাই কম্বলের ভিতরে।
ও
দেখেন ক্যামেরাটা নিয়ে আসেন সামনে, একবারে ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটে আছে রে ভাই, ফুটে আছে, দেখেন কি সুন্দর ফুটে আছে।
এগুলা কালার আছে ভাই, প্রত্যেকটা মালে কালার আছে, এইভাবে ক্যাটালগ পাবেন। হ্যাঁ, এই যে এরকম ক্যাটালগ আছে, ক্যাটালগে কালার আছে, ঠিক আছে।
ক্যাটালগ থাকবে। হ্যাঁ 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 ঠিক আছে।
প্রত্যেকটা মালে ক্যাটালগ দিয়ে নিতে পারবো, ঠিক আছে।
যদি চাই ভিডিও কলে দেখতে পারবেন, ছবি চাইলে ছবিও দেওয়া সম্ভব।
হ্যাঁ, দয়া করে আপনি পুরো ভিডিওটা দেখা কল করবেন, ঠিক আছে। কেউ অল্প ভিডিও দেখা কল দিবেন না, দয়া করে
আচ্ছা, কেউ আবার দেখে ভাই আপনি নাকি বলছেন ভাই একশো বিশ টাকা, আরে ভাই দেখেন চার হাজার টাকার কম্বল একশো বিশ টাকা বলে থাকে, কারণ কি ভিডিও পুরোপুরি দেখে নাই, ঠিক আছে, তথ্য ভুল করা যাবে না, ঠিক আছে।
পুরোপুরি দেখে না, রাইট। জি জি, এটা দিতেছি আমরা মাত্র বত্রিশশো টাকা ভাই, paikari দামে মাত্র বত্রিশশো টাকা।
ওকে, বত্রিশশো টাকা,
পাঁচ হাজার টাকার কম্বল দিতেছি মাত্র বত্রিশশো টাকা ভাই, মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা। ওকে, নেক্সট নেক্সট। হ্যাঁ,
যেমন আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে, এই যে এই কোয়ালিটি একটা মাল আছে কোয়ালিটি পশমেরই, ঠিক আছে, ব্রাইট ব্রাইট স্পেন, হ্যাঁ স্পেনের খুব জনপ্রিয় একটা কম্বল, ঠিক আছে।
ব্রাইট স্প্যান।
যারা একটু মিডিয়াম প্রাইজের ভিতরে কম্বল নিতে চান তারা এই ধরনের কম্বলগুলো নিতে পারেন, ঠিক আছে। একবারে শৌখিন কম্বল, এটা খুব ভালো মানের কম্বল।
হুম
এই যে দেখেন, দেখেন একবারে ফ্যামিলি সাইজে, সাত ফিট বাই আট ফিট বাই সাত ফিট বাই আট ফিট।
ভাই আমি ক্যামেরায় ধরে শেষ করতে পারি না, মানে এত পরিমাণ বিশাল।
জি, এত বড় কম্বল দেখেন, আমার দোকান থেকে বের হয়ে যেতে হইতেছে, আমার দোকান এত বড়, তারপরে দোকান থেকে বের হয়ে যেতে হইতেছে।
হ্যাঁ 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 বোঝেন,
খুব ভালো মানের কম্বল দেখেন।
যারা বিশাল বড় কম্বল চান, বিশাল বড়।
হ্যাঁ, যারা আপনি যারা নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে এটা দিতে এটা দিতেছে আমরা মাত্র ছত্রিশশো টাকা, সাড়ে তিন কিলো ওজনের কম্বল, সাড়ে তিন কিলো ওজনের কম্বল মাত্র ছত্রিশশো টাকা, ঠিক আছে।
ওকে, নেক্সট নেক্সট। এটা কত? ছত্রিশশো টাকায়। ঠিক আছে, আমরা দ্রুত দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন।
তো আমরা আরেকটা কম্বল দিব আপনার ব্ল্যাক ব্রিজ, ঠিক আছে। এটা খুব ভালো মানের জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটাও স্পেনের, ঠিক আছে, এটাও স্পেনের, এটা আপনি খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড।
হুম ওকে,
এই যে আমি আপনাকে দেখাচ্ছি ভাই, সময় দেন।
হুম হুম
এই যে দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি, পশমের কোয়ালিটি এগুলো খুব ভালো, বুঝছেন। যারা একটু ভালো পশমের ইউজ করতে চান, মানে ওজন কম, পশমের কোয়ালিটি ভালো, এগুলো আপনার স্পেনের মালের কোয়ালিটি হলো আপনার সবসময় প্রতিনিয়ত ভালো থাকে, কারণ হলো স্পেনের মালের পশম হলো অনেক ভালো, পশম অনেক ভালো, এগুলো আপনার ওজন বিষয় না।
আচ্ছা, হুম হুম পশমগুলো ভালো আর কি। ভাই একটু ধরি ভাই, হ্যাঁ ধরি, দেখতে খুব ভালো লাগতেছে।
জি ধরেন একবারে সফট ভাই, দেখেন একবারে বিড়াল মনে হইব, মনে হইব যে বিড়াল নিয়ে শুয়ে থাকবে, এরকম একটা পরিস্থিতি, বিড়ালের মতন শরীরের মতন।
মজা কি ভাই, কত মজা। হ্যাঁ, বিড়ালের মতোই অবস্থা।
দেখেন এই যে এটা দিচ্ছি আমরা মাত্র চৌচল্লিশশো টাকায়, চার কিলো ওজনের, চার কিলো ওজনের মাল দিচ্ছি মাত্র চুয়াল্লিশশো টাকায়।
আচ্ছা হ্যাঁ, চুয়াল্লিশশো টাকায় ফর্টি টু
এই যে ডাবল পাটের, এটা এটা ডাবল পাটের, ডাবল পাটি ইউজ করতে পারবো, দেখেন দুনো পাটি ইউজ করতে পারবো, দুনো পাটি আপনার ব্যবহার করতে পারবো, এক পাট ময়লা হলে আরেক পাট ইউজ করতে পারবো।
ফর্টি টু হান্ড্রেডে পাচ্ছেন আপনারা এই কম্বল। হ্যাঁ, দুই পাশে ইউজ করতে পারবে। ঠিক আছে, ওকে।
তো আমরা আরেকটা কম্বল দিতেছি, এই যে ডায়মন্ড কিং, হ্যাঁ এটা খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড ডায়মন্ড কিং
এবার নাকি শীত বেশি পড়বে, তাই আপনাদের জন্য এই কম্বল কালেকশন নিয়ে রাখেন।
ভাই। এটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নাই, যে বঙ্গে যত শীতই পড়ুক এটা আপনার কাভার দেওয়ার মতন শক্তি রাখে এই ডায়মন্ড কিংয়ের, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন খুব জনপ্রিয় একটা কোয়ালিটি, লালের ভিতরে, লালের ভিতরে খুব যারা লাল পছন্দ করেন তাদের জন্য এই কম্বলটা আমি দেখাইলাম।
হুম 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 হুম
এই যে দেখেন ফ্যামিলি সাইজের কম্বল, ডায়মন্ড কিং, ঠিক আছে। এই যে দেখেন খোদাই করা লেখা থাকবে, এই যে দেখেন প্রুফ দেখাই দেবো আমি, ঠিক আছে, প্রত্যেকটা মালে proof দেখা দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, diamond king, made in Korea.
হ্যাঁ, made in Korea ডায়মন্ড কিং, এটা দিতেছি আমরা মাত্র আটচল্লিশশো টাকায়।
হ্যাঁ,
সাড়ে চার কিলো ওজনের কম্বল দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকায়, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আটচল্লিশশো টাকা। আচ্ছা,
দেখেন পশমের কোয়ালিটিগুলো দেখেন, জি জি একবারে সফট, দেখেন একবারে সফট, হাতে না ধরলে বুঝবই না যে কতটা সফট, ঠিক আছে।
না দেখলে বুঝবেন কিভাবে ভাই, একটু দেখেন মোটাটা দেখেন। হ্যাঁ ঠিক আছে,
তো এটা দিতেছি আমরা মাত্র আটচল্লিশশো টাকায় ডাবল পাটের কম্বল, ঠিক আছে, সাড়ে চার কিলো ওজনের।
আটচল্লিশশো টাকা। হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
তো আরেকটা কোয়ালিটি আমি দেখাচ্ছি আপনাকে, একবারে খুব ভালো মানের
হুম, মানে কোয়ালিটি তো শেষ নাই।
কোয়ালিটি। ভাই আমার কাছে অনেক কোয়ালিটি, এত তো আর ভিডিওতে দেখানো সম্ভব না ভাই, আমরা একটা করে স্যাম্পল দেখাই, বাকিটা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো, ঠিক। এই যে একটা, এটা হলো ভেলভেট টাচ, ঠিক আছে, ভেলভেট টাচ, এটাও খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ভেলভেট টাচ।
দেখেন যারা একটু
আর কম্বলটা দেখেন ভাই কি সুন্দর, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা ভাই যারা একটু শৌখিন টাইপের, ঠিক আছে, জি ভাই
আচ্ছা ভাই, আপনার কাছে এই কম্বল নিতে আসতে চায় যারা আসবে তারা কিভাবে আসবে, কোথায় লোকেশন?
জি ভাই, Dhaka Sadarghat East Bengal super market. আমার দোকানের লোকেশন হলো dhaka সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং পঁয়ত্রিশ, শ্যামল কম্বল কালেকশন।
আচ্ছা,
যদি কেউ না পায় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবেন, যোগাযোগ করে দোকানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, পুরোপুরি দেখবেন, জি
বারবার বলছি ভিডিওটা পুরোপুরি দেখবেন, শেয়ার করবেন। একটা শেয়ারে অনেকে খুঁজতেছে কম দামে, paikari দামে, সরাসরি paikari দামে আপনি এখান থেকে নিতে পারছেন, ঠিক আছে?
এইখানে নিতে পারবেন।
ওকে,
এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকায়।
এই যে ডাবল পাটের কম্বল দেখেন, দুটো পার্ট ইউজ করতে পারবো
এর থেকে আর মোটা কম্বল কি লাগে ভাই, এর থেকে মোটা আমার মনে হয় না আছে।
ভাই। এগুলো বিষয় না, এগুলো হলো আপনার পাঁচ কিলো ওয়েট, কিন্তু এগুলো পশমের কোয়ালিটি এত ভালো, এগুলো দশ কিলো ওজনের যেই গরম দিব এটা সেম গরম দিব, একবারে পশমের কোয়ালিটি অনেক ভালো।
হুম, সেম দিবে। আচ্ছা
এটা আমরা পাঁচ হাজার ছয়শো টাকা দিচ্ছি। হ্যাঁ, এটা গেল।
ঠিক আছে।
তো আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, যেটা হলো আপনার এই যে এই কোয়ালিটিটা দেখেন, এই যে একটা কোয়ালিটি, এটা কোরিয়ান, মেড ইন কোরিয়ান, ঠিক আছে, Made in Korean.
হুম, made in Korean.
এটাও খুব জনপ্রিয় একটা brand, five G, Korean five G. এই যে দেখেন ডাবল পাটের কম্বল, জনপ্রিয় কম্বল, প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, দেখেন এই যে, ঠিক আছে, দেখেন রেড রোজ, মানে রেড কালার।
হুম, বাহ, রেড রোজ। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন রেড কালারের ভিতরে আপনার রোজটা দেখেন একবার তাজা গোলাপের মতন লাগতেছে,
মানে এটা মনে হইতেছে ফুলের বাগানে ফুটে আছে ফুল।
একবারে তাজা গোলাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে
দেখেন যারা একটু লাল পছন্দ করেন, খয়েরি পছন্দ করেন, তাদের জন্য আজকে এই কম্বলগুলো আমি দেখাচ্ছি।
ভাই, এটা তো খোলা যায় না, পুরোটা খুলতে গেলে সুন্দর হতো, কিন্তু তারপরও ধরা সম্ভব না মনে হচ্ছে।
না না, আমি অনেক বড় ভাই, ফ্যামিলি সাইজের কম্বল ভাই,
আচ্ছা ভাই একটু টানা দেন, হাত লম্বা করে, ঠিক আছে। কত ভাই এটা?
ফ্যামিলি সাইজের কম্বল। এটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই।
ছয় হাজার দুইশো টাকায়
আট হাজার টাকার কম্বল দিতেছি মাত্র ছয় হাজার দুইশো টাকায়। যারা এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, একশো টাকা যোগ করবেন এগুলা, ঠিক আছে।
এক পিস চাইলো paikari দামে, এটাতে একশো টাকা যোগ করবেন।
আর ডেলিভারি চার্জ যেই কোনো জেলায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিতে পারবো কাস্টমারের, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে আরেকটা একটু ভারী মান, ভারী কম্বল যারা চান, যারা একটু ভারী কম্বল ইউজ করতে চান, যে যাদের এলাকায় একটু শীত বেশি পড়ে, তারা এই কম্বলটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম না টেনে দেখবেন, পুরাপুরি ভিডিওটা না টেনে দেখবেন যদি কিনতে চান। আর যদি না কিনতে চান ভাই তাইলে ফোন দেওয়ার দরকার নাই, যতটুকু মন চায় দেখে চলে যান, সমস্যা নাই, কিন্তু নিতে হলে দেখতে হবে পুরোপুরি।
জি জি জি। আর ভিডিওটা আর ভিডিওটা শেয়ার করলে কিন্তু আমি আগেই বলে দিছি একটা এই যে কোরিয়ান কম্বল গিফট আছে, ঠিক আছে?
ওকে
সর্বোচ্চ শেয়ারকারী পাবেন একটা কোরিয়ান কম্বল গিফট।
হুম
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এটাও স্পেনের ভাই, খুব ভালো মানের একটা কোয়ালিটি। যারা এই ধরনের কম্বল ইউজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন এখানে ফুলে এই মানে সাদা সাদা এই আবরণগুলো এক্সট্রা মনে হচ্ছে যেন পশম দিয়ে করা, ঠিক আছে, কিন্তু ব্যালেন্স জিনিসটা কিন্তু একটা ব্যালেন্স।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একবারে সফট। দেখেন একবারে কত সফট ভাই, আপনি না ধরলে বুঝবেনই না, যারা ভিডিও কলে দেখবে মানে বাস্তবে না ধরলে বুঝবে না যে এটা কতটা সফট, ঠিক আছে?
হ্যাঁ খুবই সফট। আসার চেষ্টা করবেন, তারপরে না আসতে পারলে কুরিয়ারে নেন, ঠিক আছে।
কুরিয়ারে নেন, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায়।
কত ভাই, কত এটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির সোলার অন সফট, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছেন। ওকে হ্যাঁ
এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। তো আমার কাছে ছয় হাজার পাঁচশো টাকা আরেকটা কম্বল আছে, আমি দেখাই, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে হয়তো বা, সবগুলো তো দেখানো সম্ভব না।
হুম হুম
এই কম্বলটা দেখাই আমি আপনারা, কিং সফট, একই দামের, একই দামের।
একই দামের আরেকটা কম্বল
যারা একটু ভালো মানের, ওইটা দেখাইছি স্পেনের, এটা দেখাইলাম আমি কোরিয়ানের, ঠিক আছে?
কুরিয়ানের, হ্যাঁ
জি, আপনার স্পেন কোরিয়ান বেশিরভাগ কম্বলই খুব ভালো মানের, অনেক জনপ্রিয় ব্র্যান্ড এগুলা, ঠিক আছে? এই যে দেখেন, এটা দিতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিতেছি আপনার কোরিয়ান কম্বল, ডাবল পাটের কম্বল।
ছয় হাজার পাঁচশো টাকায় দেখেন।
এগুলোর সাথে প্লাস দিয়ে দিবে একটা, মানে পশম উঠানোর জন্য, যদি উঠাইতে পারে টাকা রিটার্ন,
হুম মানে প্লাস দিয়ে আপনি টেনে পশম উঠাইতে পারলে টাকা ফেরত।
টাকা ফেরত।
কি কম্বল আবিষ্কার হয়েছে দেখেন সারা বিশ্বে, হ্যাঁ জিরো পশম, ঠিক আছে,
দেখেন একবারে ছোট পশম, জিরো পশম এগুলা, ঠিক আছে? যেমন দাম এমন এমন কাম, ঠিক আছে?
যেমন মূল্য তেমন জিনিস, ঠিক আছে।
জি জি, এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায় ছয় কিলো ওয়েটের কম্বল, ঠিক আছে?
ছয় কেজি কম্বল।
ছয় কিলো ওয়েটের কম্বল দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
অনেকে ভারী কম্বল খুঁজে যে আমার ভারী কম্বল দরকার, তাদের জন্য আমি এই কম্বলটা দেখাবো।
হুম
এই যে গিফটের কম্বল, যেটা আমি গিফট দিতে চাইছিলাম, ঠিক আছে? সাত কিলো ওজনের কম্বল।
হুম mainul vlog থেকে যারা দেখছেন আমাদেরকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। mainul ভাইয়ের নাম বললে আপনাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই পাবেন,
mainul ভাইয়ের নাম বললে ওই একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
একশো টাকা ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে।
ওই একশো টাকা যেটা বেশি দিতে হয় ওটা লাগবে না, একশো টাকা ডিসকাউন্ট।
ওকে হুম স্যার একশো টাকা স্যার।
জি, এই যে দেখেন, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে কিং সাইজ।
হ্যাঁ ও মাখন রে ভাই মাখন।
ওই যে দেখেন মেড ইন কোরিয়া, ঠিক আছে?
হ্যাঁ
এটা সাত কিলো ওজন আছে ভাই, খুব প্রিমিয়াম কোয়ালিটি, একবারে দেখেন অনেক ভারী, আমার ধরতেই কষ্ট হইতাছে ভাই, দেখেন অনেক ভারী কম্বল।
হ্যাঁ হ্যাঁ বুঝেই যাচ্ছে ভাই, আমিও আপনাকে একটু হেল্প করি দেখেন, ঠিক আছে।
হ্যাঁ দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি, এটা সাত কিলো ওজন আছে, আমরা দিতেছি মাত্র ভাই নয় হাজার টাকার কম্বল, মাত্র দিতেছি সাত হাজার পাঁচশো টাকা দিতেছি, মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
নয় হাজার টাকার কম্বল কত ভাই? সাত হাজার পাঁচশো টাকায়।
এটা অনেক খুচরা দোকানদাররা এটা আট কিলো বলে বিক্রি করে, তা আমরা তো ভাই paikari ইম্পোর্টার, এই কারণে যেমন আমরা অ্যাকুরেটটা বলে দিই, যেটা অ্যাকুরেট, হ্যাঁ যারা অ্যাকুরেট তারা অ্যাকুরেটই মানে নিবে, ঠিক আছে?
হুম এগুলোটা বলতে তারা বিক্রি করবে যখন। আচ্ছা ঠিক আছে।
এই যে এটা দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকায়। তো আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে এখন, মানে লাস্ট ভিডিও লাস্ট একটা কালেকশন, এই যে
হুম ভাই আপনি তো বাচ্চা কম্বলই দেখাইলেন না, বাচ্চা অত কম্বল আছে অনেক,
ভাই আমার কাছে বাচ্চা কম্বল আছে, ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, যারা লাগবে বাচ্চা কম্বলের জন্য আমাদের ফোন দেন, সমস্যা দিতে পারবো।
ফোন দিবে। এইটা এই যে জাদুর বাক্সটা এখন খোলা হবে, জাদুর বাক্স
জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স ভাই, এই যে দেখেন ভাই,
পাগল করে দিবেন ভাই, কি জিনিস দেখান ভিতরে কি ভাই।
ভাই দেখেন এই যে জাদুর বাক্স ভাই, এই যে এই যে একটা জিন, এই যে একটা জিন, এই যে একটা জিন, জাদুর বাক্স থেকে তিনটা জিন বেরিয়েছে।
ও কালার ভাই কি সুন্দর কালার। হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ দত্ত, এটা ভাই একবারে সব সব থেকে বড় জিন, ঠিক আছে, একবারে ফোর পিসের কম্বল ভাই, ঠিক আছে।
জিন বাড়িছে, কিন্তু এইটা কি বাড়িতেছে ভাই? আচ্ছা সবচেয়ে সুন্দর জিন। হ্যাঁ আচ্ছা এটা কি বাইর করলেন আগে একটু দেখান ভাই, একটু খোলেন খোলেন কভার গুলো কেমন দেখাই।
এই একটা বালিশের কাভার, এই যে দুইটা বালিশের কাভার ভাই, এই যে দেখেন লেস করা থাকবে প্রত্যেকটা কভারে, ঠিক আছে।
আচ্ছা মানে রাজকীয় ব্যাট যাদের, হ্যাঁ
এই যে একটা কাভার, এই যে একটা কাভার। রাজকীয় বেড, যাদের খাট হলো মনে করেন কম দামি খাট, তারাও মনে করেন যদি এটা বেডে বিছায় খাটের গেটা বি চেঞ্জ হয়ে যাবো গা ভাই, ঠিক আছে।
হ্যাঁ চেঞ্জ হয়ে যাবো ভাই
এটা থাকবে হলো আপনার চাদর, চাদরও থাকবে কম্বলের মতন মোটা।
চাদর। হ্যাঁ একটু খুলে দেখান তো ভাই কতদূর বড়।
এই যে দেখেন চাদরও থাকবে কম্বলের মতন মোটা।
হ্যাঁ হ্যাঁ
যারা মনে করেন এই চাদর বিছায় চাদরের নিচে মানে চাদরের উপরে ঘুমাইবো, তারা মনে করেন এমনিতেই ঘুমাইসা পড়বো এই শীতে।
আহ সেই ফিল হবে ভাই। হ্যাঁ সেই ফিল হবে, সেই ফিল।
হ্যাঁ এই শীতে এমনি ঘুমাইসা পড়বো। ঘুমের ট্যাবলেট খাওয়া যারা ঘুমায় তাকে আর ঘুমের ট্যাবলেট খাইতে হইব না ভাই।
হ্যাঁ গমের ট্যাবলেট খেতে হবে না ভাই।
জি ভাই, জি ভাই কম্বল,
এই যে কম্বল, এই কম্বল যদি কেউ নিতে চায় সেই ভাগ্যবান ব্যক্তিটা দ্রুত ফোন দিতে হবে, কারণ এই কম্বল এই কম্বল কিন্তু থাকে না বেশি দিন।
জি ভাই, জি স্ক্রিনশট নিয়ে ফোন দিতে হবে, স্ক্রিনশট। ভাই আমাদের কার্টুনে কার্টুনে মাল বিক্রি করতেছে এগুলা, যারা paikari নিবে তারা ফোন দিবে ইনশাল্লাহ, যারা খুচরা নিবে তারা ফোন দিবে, ঠিক আছে। যে কোনো জেলায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা চাদর গেল, বিশাল চাদর।
জি চাদর গেল, বিশাল চাদর গেল, একবারে রাজকীয় চাদরটা যেটা, এই যে এবার বেরোবে ভাই একবারে অরিজিনালটা, এই যে অরিজিনাল কম্বল এটা
হ্যাঁ এই যে দেখেন গিফটের জিনিস রে ভাই, গিফটের জিনিস অনলাইনে অনেকে নিয়ে বিক্রি করতে পারবো।
ভাই। এই যে অনলাইনে নিয়ে বিক্রি করতেছে ভাই, করতে পারবো না, অনেকেই নিয়ে বিক্রি করতেছে আমাদের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল আছে তো ভাই?
এই যে দেখেন এটা একবারে বিগ সাইজ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল ঠিক আছে। এটা হচ্ছে সেই কম্বল।
এটা হলো বিগ সাইজ কম্বল ভাই, বিগ সাইজ, একবারে ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই আট ফিট সাইজ।
হুম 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 আচ্ছা
এটা আপনার ভিডিও দেখা যে আসবো তার জন্য ডিসকাউন্ট আছে।
আমার ভিডিও দেখে আসলে
জি ষোলো হাজার পাঁচশো টাকার কম্বল আমরা দিতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এই সেট টোটাল সেট বারো হাজার পাঁচশো।
এই সেট টোটাল সেট পাইবেন বারো হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে তারপরে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
খুবই খুবই চমৎকার একটা জিনিস।
এই যে দেখেন ভাই আরো আছে, এটার কালার আছে, এই যে এগুলোর ভিতরে কালার আছে, এই যে এটা কালার, ঠিক আছে।
আর কিছু আসেনি ভাই? আচ্ছা ঠিক আছে, কার্টুনে কার্টুনে কালার আছে।
তো এই যে কার্টুনে কার্টুনে কালার আছে, যে কার্টুনে কার্টুনে, হ্যাঁ ভাঙ্গা ভাঙ্গা দেওয়া যাব।
যার যত পিস দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জায়গায় ঘরে পৌঁছে যাবে। ঢাকার ভিতরে যদি চায় তাহলে মাত্র ছয় থেকে আট ঘন্টায় সম্ভব।
ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টা।
আচ্ছা একটু কম সময় দেওয়া যায় না যারা একটু বেশি?
ভাই চেষ্টা করি, আমরা চেষ্টা করি, অনেক চেষ্টা করি।
<laughs> ওকে ওকে, তো চলে আসেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ঠিকানায় যোগাযোগ করে। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।